Good morning. তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা আর বৃষ্টি পড়ছে। বৃষ্টি মানেই বাঙালিদের খিচুড়ি। তো আমিও তার ব্যতিক্রম কোনো কিছুই নয়, আমিও খিচুড়ি করে ফেলেছি। তো এ দেখো প্রেশার কুকার এখানে বসিয়ে দিয়েছি যাতে চট জলদি খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যায়। তো তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এখানে আলু ঝিঙে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, চাল ধুয়ে রেখেছিলাম, চাল আর ডাল দিয়ে দিয়েছি। তো এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। তো এখন দেখো প্রেশার কুকারের ঢাকনিটা আটকে দেবো যাতে সিটি পড়ার সাথে সাথে একটু ভেতরে গরমও তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো প্রেশার কুকারের ঢাকনিটা আটকে দিয়েছি, এখন সিটি পড়ার অপেক্ষা। তো দেখো আমার প্রেশার কুকারের সিটিটাও পড়ে গেছে। তো এখন তাড়াতাড়ি করে খিচুড়িটা বেড়ে নেব। তো এখানে দেখো হালকা করেই খিচুড়িটা করেছি। তো দেখো এখন আমি থালায় বেড়ে নিচ্ছি। তো আমার খিচুড়ি রেডি পুরো। এই বৃষ্টির সকালে খিচুড়ি খেতে খুব ভালো লাগে, আর কার কার ভালো লাগে সেটাও কমেন্ট করে আমাকে জানাবা। তো দেখো খিচুড়িটা পুরো বেড়ে নিলাম থালাতে। আর আমি খিচুড়িটা এইভাবে রেডি করলাম। তেল দিয়েছি, একটা কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে খিচুড়িটা পুরো গুছিয়ে নিয়েছি। তো ভিডিওটা এইটুকুনি থাকলো। Tata, bye bye.